বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আমার চ্যানেলের অনেক দর্শক বন্ধুরা কিছুদিন যাবৎ পোল্যান্ড ভিসা নিয়ে আমাকে অনেক প্রশ্ন করছে, যেমন বাংলাদেশ থেকে পোল্যান্ড ভিসা দেওয়ার কথা ছিল, সেটা চালু হয়েছে কিনা, বা কত তারিখ থেকে সেটা চালু হবে, ইন্ডিয়াতে পোল্যান্ড এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবো, ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা কিভাবে পাবো, আমরা পোল্যান্ডের ভিসা প্রসেসিং করি কিনা, এখন পোল্যান্ডের ভিসা পাওয়া যাবে কিনা, ইত্যাদি ইত্যাদি আরও অনেক প্রশ্ন আমাকে প্রতিদিনই করছে আমার চ্যানেলের দর্শক বন্ধুরা। আজকে এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। আর বর্তমান পরিস্থিতিতে পোল্যান্ডে যাওয়া যাবে কিনা সেটা নিয়েও একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। যারা পোল্যান্ড যেতে চান বা পোল্যান্ড যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পোল্যান্ড সম্পর্কে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আপনি পোল্যান্ড যাবেন কি না সেটা নিয়ে একটা ডিসিশন নিতে পারবেন। এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য আমার এই চ্যানেলে পাবেন। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের বাংলাদেশিরা বিদেশে যাওয়ার ক্ষেত্রে সবসময় চিন্তা করে ইউরোপের সেনজেনভুক্ত কোনো একটা দেশে যাওয়ার জন্য। সেই দিক বিবেচনা করে পোল্যান্ডকে আমরা সবাই পছন্দের তালিকায় রাখি, কারণ পোল্যান্ড একটি ইউরোপের সেনজেনভুক্ত দেশ। সহজে পোল্যান্ডের work permit পাওয়া যায়। পোল্যান্ডে যাওয়ার পর স্যালারি অনেক বেশি হয়। পোল্যান্ড থেকে অন্যান্য সেনজেনভুক্ত দেশে যাওয়া অনেক সহজ হয়। পোল্যান্ড এম্বাসিতে কোনো ইন্টারভিউ নেই ইত্যাদি কারণে পোল্যান্ড আমাদের পছন্দের তালিকায় থাকে। তবে যারা পোল্যান্ড যাওয়ার জন্য এম্বাসি ফেস করেছে বা বিভিন্ন এজেন্সিতে ঘোরাঘুরি করছে তারা জানে পোল্যান্ড যাওয়া কতটুকু কষ্টসাধ্য এবং কতটুকু প্রবলেম ফেস করতে হয়। যারা একবার পোল্যান্ড এম্বাসি ফেস করেছে কিংবা পোল্যান্ড যাওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, পোল্যান্ড যেতে পারে নাই, তারা আর কোনো সময় পোল্যান্ড যাওয়ার চেষ্টা করবে না। কারণ পোল্যান্ডে যেমন সুবিধা আছে তেমনি অনেক প্রবলেম ফেস করতে হয় এই পোল্যান্ড ভিসা পাওয়ার ক্ষেত্রে। আমরা 2023-24 সালে অনেক কর্মী পাঠিয়েছি পোল্যান্ডে। সেই অভিজ্ঞতার আলোকে পোল্যান্ড যেতে হলে যেই সমস্যাগুলো প্রায় সকলেরই ফেস করতে হয় সেই সমস্যাগুলো হলো: 1. ওয়ার্ক পারমিটের সমস্যা, 2. বাংলাদেশে পোল্যান্ড এম্বাসি না থাকা, 3. ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা না পাওয়া, 4. এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়া, 5. ভিসা রেশিও খুবই কম থাকা, 6. পোল্যান্ড ভিসা না হলে অনেক টাকা খরচ হয়। চলুন তাহলে এই 6টা বিষয়ের আমরা সংক্ষিপ্ত কিছু বিবরণ দেখি।
পোল্যান্ড একটি ইউরোপের সেনজেনভুক্ত দেশ হওয়ায় আমরা অনেকেই আছি পোল্যান্ড যাওয়ার জন্য বাংলাদেশি যে ভাইগুলো পোল্যান্ডে থাকে তাদের কাছ থেকে work permit নেওয়ার চেষ্টা করি, কিংবা বাংলাদেশি বিভিন্ন এজেন্সির কাছ থেকে আমরা work permit নিয়ে থাকি। আমরা প্রায় সকলেই ভাবি একটা অরিজিনাল work permit হলেই আমাদের ভিসা নিশ্চিত। তবে আমরা অনেকেই জানি না ওয়ার্ক পারমিটের বিভিন্ন ক্যাটাগরি আছে যার উপর ভিত্তি করে ভিসা হয়। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে সাপ্লায়ার কোম্পানি, ছোট কোম্পানি বা এক বছর মেয়াদি work permit দিয়ে অধিকাংশ সময় ভিসা হয় না। তবে ভালো কোম্পানি কিংবা কোম্পানির রেসপন্সিবিলিটি যদি ভালো থাকে এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ যদি 3 বছর হয় তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। এই ওয়ার্ক পারমিটের বিষয়টা যারা এম্বাসি ফেস করেছেন তারা হয়তো বা জানেন যে বিভিন্ন কোম্পানির work permit দিয়ে এম্বাসি ফেস করার পরে আপনারা ভিসা পান নাই। বাংলাদেশে পোল্যান্ড এম্বাসি না থাকার কারণে পোল্যান্ড ভিসার জন্য আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হয়, আর ইন্ডিয়াতে যাওয়া আসা এবং এক মাস থাকা বাবদ 30 থেকে 50 হাজার টাকা খরচ হয়। এটা সবার জন্য একটা অতিরিক্ত খরচ যা এজেন্সি বহন করে না, এটা সম্পূর্ণ আপনাকেই দিতে হবে। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে ইন্ডিয়াতে যাওয়ার পরে। পোল্যান্ড এম্বাসি ফেস করতে হলে আপনাকে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিতে হবে, অন্যথায় আপনি এম্বাসিতে ফাইল জমা দিতে পারবেন না। আর যদিও ফাইল জমা দিতে পারেন তাহলে আপনি এম্বাসি থেকে পোল্যান্ড ভিসা পাবেন না, কারণ এম্বাসি আপনাকে ডাবল এন্ট্রি ভিসা ছাড়া পোল্যান্ডের ভিসা দিবে না। বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশিদের জন্য ডাবল এন্ট্রি ভিসা বন্ধ করে রেখেছে, তাই ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা পাওয়া প্রায় অসম্ভব। আর আপনি যদি কারো সাথে কন্ট্রাক্ট করে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 40 থেকে 60 হাজার টাকা। ইন্ডিয়ার ভিসার খরচ সম্পূর্ণই আপনাকে বহন করতে হবে, এটা কোনো এজেন্সি আপনাকে দিবে না। এই 40 থেকে 60 হাজার টাকা দিয়ে কন্ট্রাক্ট করার পরও আপনি যে ইন্ডিয়ান ভিসা পাবেন 100% নিশ্চিত হতে পারবেন না। ভিসা হতেও পারে, নাও হতে পারে, তবে ভিসা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এম্বাসি ফেস করতে হলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট মানে হলো আপনি কবে বা কত তারিখে এম্বাসি ফেস করতে যাবেন সেই তারিখ। এই অ্যাপয়েন্টমেন্টের ডেটের ফি সাধারণভাবে 5 থেকে 7 হাজার টাকা হয়ে থাকে, কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি সাধারণভাবে নিতে পারবেন না। তৃতীয় পক্ষের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। আগে এই অ্যাপয়েন্টমেন্টের দাম ছিল 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা, তারপরও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যেত, কিন্তু বর্তমানে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট ড্র সিস্টেম হওয়ার কারণে এটাও পাওয়া যাচ্ছে না। আর যদিও আপনারা তৃতীয় পক্ষের মাধ্যমে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা দিয়ে সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে চান, তাহলেও সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট ফেক হওয়ার সম্ভাবনা থাকে। এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হলো এই অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার ফেক না অরিজিনাল সেটা চেনার কোনো উপায় নেই। আপনি কোনো মাধ্যমে যে এই অ্যাপয়েন্টমেন্ট ডেট যাচাই করবেন ওই রকম সঠিক কোনো মাধ্যম নেই। তো এই অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি তখনই চিনতে পারবেন যখন আপনি এম্বাসি ফেস করতে যাবেন। এম্বাসি যখন ফেস করতে যাবেন তখন যদি আপনার ফাইল জমা নেয় তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট সঠিক বা অরিজিনাল। আর যদি আপনার ফাইল জমা না নেয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ফেক। আর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি ফেক হয় তাহলে আপনি ফাইল জমা দিতে পারবেন না। আর আপনি যদি ফাইল না জমা দিতে পারেন তাহলে আপনার অনেক টাকা লস হয়ে যাবে। আর এই অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আপনার ফাইল জমাও নিবে না। বর্তমানে পোল্যান্ড ভিসা রেশিও বা ভিসা হওয়ার সম্ভাবনা একবারে কম। ধরে নিতে পারেন 100%-এর মাধ্যমে ভিসা হওয়ার চান্স মাত্র 5 থেকে 10% লোকের। এবার ভাবেন, এত কিছুর পর যখন আপনি এম্বাসিতে ফাইল জমা দিবেন তখন যদি আপনার ভিসা না হয় তাহলে কেমন হবে? এছাড়াও বর্তমান যে সিচুয়েশান, এই সিচুয়েশানে বাংলাদেশিদের ভিসা হয় না বললেই চলে। পোল্যান্ড এম্বাসি ফেস করার পরে আপনি যদি ভিসা না পান কিংবা আপনার যদি ভিসা না হয় তাহলে আপনার সর্বমোট কত টাকা খরচ হতে পারে তার একটা সর্বনিম্ন হিসাব চলুন আমরা দেখি। ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা 50,000 টাকা, ইন্স্যুরেন্স 12,000 টাকা, অ্যাপয়েন্টমেন্ট ডেট 1 লক্ষ টাকা, ইন্ডিয়া যাওয়া আসা এবং এক মাস থাকা বাবদ 40,000 টাকা, সর্বমোট প্রায় 2 লক্ষ টাকা আপনার খরচ হবে। আপনার যদি ভিসা না হয় তাহলে এই 2 লক্ষ টাকা আপনার 100% খরচ হবে। এর বাইরে আপনার আরও অনেক খরচ আছে, যেমন police clearance, ticket reservation, dollar and wage ইত্যাদি। এটা প্রায় সবারই খরচ হবে যারা পোল্যান্ড এম্বাসি ফেস করবেন। আপনার ভিসা হোক বা না হোক এই খরচটা আপনার বাধ্যতামূলক, এটা আপনার একান্ত খরচ, কোনো এজেন্সি এই খরচটা দিবে না। কিছুদিন আগে আমরা অনেক সংবাদ মাধ্যমে শুনেছি বাংলাদেশ থেকে ইউরোপের 8টি দেশের ভিসা পাওয়া যাবে। সেই দেশগুলো হলো Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland এবং স্লোভেনিয়া। এই দেশগুলোর ভিসা পাওয়া যাবে সুইডেন এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। অনেকে হয়তো ভেবেছেন বাংলাদেশ থেকে পোল্যান্ড work permit ভিসা পাওয়া যাবে। ভাই, এটা ভুল ধারণা। এই 8টি দেশের শুধুমাত্র সেনজেন ভিসা দিবে সুইডেন এম্বাসি। যারা সেনজেন ভিসায় বাংলাদেশ থেকে এই 8টি দেশে যেতে চাইবে তারাই শুধু সুইডেন এম্বাসি থেকে এই সেনজেন ভিসাগুলো পাবে, কিন্তু এই 8টি দেশের কোনো work permit ভিসা বাংলাদেশ থেকে পাবে না। এখন অনেকেই জানতে চাইবেন যে সেনজেন ভিসা কি। সেনজেন ভিসা হলো সেই ভিসা যেই ভিসার মাধ্যমে ভ্রমণ করতে দেয় সেনজেন জোন বা ইউরোপের একটি নির্দিষ্ট এলাকা, যেখানে মানুষের অবাধ চলাফেরার অনুমতি রয়েছে। সেনজেন ভিসায় শুধুমাত্র পর্যটক ও অন্যান্য স্বল্পমেয়াদী ভ্রমণকারীদের জন্য।
যারা 90 দিনের কম সময় সেনজেন জোনে থাকতে পারবে বা ভ্রমণ করতে পারবে। যারা ওয়ার্ক পারমিট ভিসায় সেনজেনভুক্ত দেশে যেতে চায় তাদেরকে ন্যাশনাল এমপ্লয়মেন্ট ভিসা নিতে হয় এবং সেই ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়ায় যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা যদি এই প্রবলেমগুলো ফেস করতে পারেন তাহলে আপনারা পোল্যান্ড যাওয়ার চিন্তা করতে পারেন। আশা করি আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন পোল্যান্ড সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।